এখন হাসাহাসি বন্ধ করো।
বলো।
হ্যাঁ, কথাটা হচ্ছে তুমি কইছিলা বেতন পাইলে, চাকরিটা হয়েছে বেতন পাইলে, এখন তুমি কইছিলা একে তো আমাকে মিষ্টি খেলাবা, মিষ্টি তো এক সময় আমরা খাই নেবো, জোর করে হলে আমরা খাই নেবো, কিন্তু ফকির ফকির মিসকিনের টাকা দিবা বলছিলা কিনা?
হ্যাঁ বলছিলাম।
বলছিলা। তো সামনে তো কোনো ফকির পাও, ফকিরকে টাকা দিতে হইব, হবো কিনা?
দেবো, সমস্যা না।
দিবা তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেই তোমার কথার কত জবান। ফকির তো আমি আগে দেখে রাখছি।
আল্লাহ আল্লাহ, দাও গো, কেউ কিছু দাও। আল্লাহ আল্লাহ, নাই কোনো ভালো মানুষ নাই, টাকা দেয় না গো।
আসো, এই যে এই যে এই যে ভালো মানুষ, ভালো মানুষ চলে আসে।
চাচা কিছু দিয়ে যান, চাচা কিছু দিয়ে যান,
দাও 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 দাও,
টাকা নাই তো,
চাচা দাও বারে দাও, আল্লাহ ভালো করবি।
টাকা নাই করলে হবো না, টাকা দিতেই হবে।
এক টাকাও নাই গেছে।
কইছিলা কিনা? কইছিলা কিনা?
বলছিলাম ঠিক আছে, তো টাকা নাই
আল্লাহ
হ্যাঁ, আজকে দেওয়ার কথা কইছিলাম, কইছিলাম না রাস্তায় কোনো ফকির দেখালে টাকা দিতে হবে, টাকা দাও।
গেছে, টাকা তো নাই, এখন তো টাকা নাই গেছে।
তোমাকে দিনে আল্লাহর কাছে খাস দিলে দোয়া করবে নি, আল্লাহ তোমাকে মাফ করবো।
দোয়া করবো, দোয়া করবো, খাস দোয়া করবো, খাস। দে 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 দে।
আরে টাকা নাই তো এখন,
দাও বাজান, আমার হকেরটা আমাকে দাও গো,
তুই কিন্তু যে ছেঁচড়া আছো সেটা তো আমি আগের থেকেই জানি, ঠিক আছে, কিন্তু তুই যে ফকিরের সামনে এসে ছেঁচড়ামি করবি এটা আমি জানি না।
দাও বাজান দাও।
টাকাটা তো থাকা তো লাগবো নাকি?
টাকা আছে, টাকা দেওয়া আছে এটা আমি জানি, কিন্তু তুই যে ছেঁচড়ামি করবি এই জায়গায় এটা আমি ভালো করে দিই, কিন্তু আমি তো একটা ভদ্রলোক না, আমি তোর কাছে টাকা বাই করে সারুম, দে টাকা দে।
আমার হকেরটা মার এখনো বাবা, দাও বাবা, আমার হকের টাকা এটা দাও বাজান, দাও
ওই যে হক করতেছে না, হক হক দিতে হবে, দে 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 দে।
আরে নাই তো, মানে রাখছি বাসায়
আরে আছে, আমি জানি। আজকে আমি এই নিয়ত করে বাড়াচ্ছি যে তোর কাছে টাকা নেই, ফকির রাখবো আমি, আমার কাছে টাকা নাই।
বাজান, মনটা নরম করো বাজান।
সেই কয় টাকা মানে আছে কাছে,
হ্যাঁ, যা আছে সব দে, যা আছে সব দিবি। দেখি এই যে পয়েন্ট আছে, দে দে দে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু দোয়া করে দেন তো।
যা দিয়ে দিলাম যা।
আল্লাহ, যে গোলামের বাচ্চা টাকা দিয়ে দিছে, যে বান্দির বাচ্চা টাকা দিয়েছে, আল্লাহ তার 14 গোষ্ঠীকে জান্নাত নসিব করো।
দেখ তো ফকির এটা কি বলে, ফকির মিসকিন ব্যায়াম টাকা দিবাস তাই না,
কি করল তুই? হ্যাঁ, কি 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 করলে জানি?
শালা গাল পারছে, বোকা দিছে।
শালা কিন্তু শালা ও ও ও ও কি আমাকে চেনে?
এই আস্তে আস্তে আমাকে ফকির মিসকিন দিকে দে।
হ্যাঁ, ও কি আমাকে চেনে? শালা আমার বন্ধু শালা। ধর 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 ধর, মারেন না, মারেন না, মারেন না, মারেন না। এই এই কাকু কাকু, তোমারে মারুম না, তোমারে মারুম না, মারুম না, ওই জায়গায় আসো, তোমার ঠিক আসো, তোমার তোমার এখানে বস।
বাজান টাকা আমি ফেরত দিচ্ছি বাজান, বাজান টাকা ফেরত দিচ্ছি।
ও মোনাজাত যা করছে করছে, ঠিক আছে, মোনাজাত আবার ভালো করে কর, তাহলে কিন্তু শালাকে করে
এই আস্তে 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 ভালো করে মোনাজাত কর, মোনাজাত কর তুই। তুই কে গেলি আবার বাড়ি
বাজান জান্নাতি মোনাজাত আর করবো না বাজান, জান্নাতি মোনাজাত হবে না।
তুই মোনাজাত আবার করবি, তুই আবার মোনাজাত করবি, কিন্তু ভালো করে। তুই বান্দি বলতে কি বুঝালি কর, কি বুঝালি তুই? তুই মোনাজাত আবার কর, মোনাজাত আবার কর, তোর মোনাজাত আমি নেবো, তুই মোনাজাত আবার তোর ভাইস্তের গোষ্ঠী খিলাই, তুই মোনাজাত আবার কর, ভালো করে করবি।
বাস্তা বাস্তা আমার কথাটা বোঝো, বুঝা দেয় বা না না বা না বা তোরা মারবি নাকি আমার?
আমার বোঝা, তুই আমার বোঝা। না না, তোর অনেকে মারো মারি
না, তুমি আবার ভালো করে মোনাজাত করো।
আল্লাহ এই বান্দির বাচ্চা, এই গোলামের বাচ্চাকে জান্নাত নসিব করো।
ও আবার বলো না।
হ্যাঁ, ভালো করে মোনাজাত করো,
মাথা গরম করে
ভালো করে মোনাজাত করো।
আমারে বোঝা, তুই বান্দি কলি কা, গোলামে কর, গোলাম কলি কা।
বাবা তোমরা একটু ধৈর্য ধরো, বান্দিটা বলছি।
ধৈর্য তোমার কানের বিদ্যা তুমি ভালো করে বোঝা।
তাহলে বাজান তোমাদের টাকা ঘুরে নাও, আমার মোনাজাত আমি ঘুরে নেই গা।
না না না,
তো এই দিক টাকা, এই দিক টাকা, তো কেমন আমাকে ফকির মনে হয়? আমি শালা তো শালা কি দুই দিন ধরে কিছু খাই না নাকি?
এই আস্তে আস্তে
এই দিকটা আমি যেটা তোকে দিছি এটা
বাজান তোমরা তো কথা দিয়ে কথা রাখলে না, তোমরা আবার ওই মারধরি করলে। টাকা যখন নিয়েছি আমি মোনাজাত করেই দেবো বাজান।
লেগে তো বসে আছি
বাজান তোমরা কথা দাও, আর মারধর করবে না।
কথা দিলাম, যা।
আমি তো অনেকে মারছি, মারি না তো।
না না না, আমরা মারামারি করি নাই।
আমি তোমাদের ব্যবহারে অসন্তুষ্ট হয়েছি বাজান।
আবার শুন, মারতে এখন শুরু করবো কিন্তু ভালো করে বোঝা, তুই বান্দি করে বান্দি করে তুই বোঝা, মার কিন্তু এখন শুরু করবো।
বাজান তোমরা একটু ধৈর্য ধরো। এই দুনিয়ার মালিককে
আল্লাহ
তোমার মাকে,
আমার আম্মা
এই মা আল্লাহর কে হয় বান্দি না?
হ্যাঁ বান্দি তো।
তোমার মা না?
হ্যাঁ,
আমি এই বান্দির বাচ্চা কইছি জান্নাত নসিব করো। এই মাকে বলছি বান্দির বাচ্চাকে জান্নাত নসিব করো। তোমরা আমাকে ভালোই উত্তম মাধ্যম দিল বা, তোমাদের টাকা তোমার ফেরত নাও, আমার তো আমি ফেরত নেই বাজান।
না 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 না
না না, টাকা লাগবে না।
বাজান তোমরা আবার মার দেবা বাজান। না
না না
না না,
না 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 না
না,
আমরা মানবো না, মানবো
বাবা।
পাগল নাকি?
না।
পাগল নাকি?
বাজান তোমাদের আর একটা দোয়া দিয়ে দেই,
দাও দাও দাও।
কি দোয়া দাও?
এই ভালো মানুষের বাচ্চা করে জাহান্নাম দান করে আল্লাহ।
আরে থাক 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 থাক,
না না, শালা কি দোয়া দিল,
আরে না থাক, ফকির মানুষ তো জানাস তো কি কেবল তো মাথা খেলো, উল্টা পাল্টা বোঝায় মাথা খেলো, আবার কি বুক মুখ দিয়ে নেবো তুই।
ফকিরের বেশি আর যাওয়া যাবে না।
না ওই দোয়াটা অনেক ঠিক করছে, ঘুরে ফেলবো দোয়াটা।
বুঝলি?